আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। যে কারণেই হোক না কেন চোখের নিচে কালো দাগ পড়া খুবই বিরক্তিকর একটি সমস্যা, কারণ চোখের নিচে কালো দাগ থাকলে চেহারার সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করতে যাচ্ছি যার মাত্র 2 থেকে 3 বার ব্যবহারেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চোখের নিচের কালো দাগগুলো দূর হয়ে গেছে। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে
1 চামচ অ্যালোভেরা জেল নিন। আপনি চাইলে এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এবারেতে 1 চামচ জনসন বেবি অয়েল অ্যাড করে নিন এবং এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন।
এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার চোখের নিচের ত্বকে 5 মিনিট ম্যাসেজ করুন। 5 মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে।
সফেদা মানসিক চাপ ও উদ্বেগ দূর করে ফেলে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও এ রয়েছে, তাই এটা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ হয় এবং দাঁত ভালো থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় সফেদা খাওয়ার ফলে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। আর এর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। এতে থাকা ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকে মজবুত করে দেয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ, আর এই গ্লুকোজ আমাদের শরীরের শক্তি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনি যদি কাজে দ্রুতই ক্লান্ত হয়ে পড়েন তাহলে সফেদা খেয়ে নিন, দেখবেন আপনার কাজের মধ্যে গতি চলে এসেছে। হঠাৎ করে সর্দি কাশি হলে ওষুধের বিকল্প হিসেবে সফেদা খেতে পারেন। আপনি যদি আপনার বাড়তি চর্বি কমিয়ে ফেলতে চান তাহলে নিয়মিত সফেদা খান। সফেদায় চর্বি থাকে না, তাই বেশি পরিমাণে সফেদা খেলে মেদ বেড়ে যাওয়ারও আশঙ্কা থাকে না। তাছাড়া নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যাও অনেক কমে যায়। পাশাপাশি শ্বাসকষ্ট দূর করতে সহায়তা করে এবং ফুসফুসকেও ভালো রাখে। এই ফলটির পুষ্টি ও কার্বোহাইড্রেট থেকে কর্মজীবী মায়েরা অনেক উপকারী হতে পারেন। এটা গর্ভাবস্থায় বমি বমি ভাব ও মাথা ঘোরানো দুটোই দূর করতে সহায়তা করে। এই ফলটি আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়, তাই শরীরকে রোগমুক্ত রাখতে এই ফলটিকে নিয়মিত খেতে পারেন। খাবার খাওয়ার পর সফেদা খেলে আপনি অনেকটা উপকার লাভ করতে পারবেন।
প্রতিদিন সফেদা খেলে আপনি পাইলসের মতন রোগ থেকেও মুক্ত থাকতে পারবেন। এই ফলটি ত্বক সুন্দর করার পাশাপাশি চুলের জন্যও অনেক কার্যকর। সফেদার বিচিকে পেস্ট করে তার মধ্যে ক্যাস্টর অয়েল মিশিয়ে মাথার ত্বকে মাসাজ করুন। এতে করে চুলের মধ্যে উজ্জ্বলতা চলে আসবে, মাথার ত্বক থেকে খুশকি দূর হয়ে চুল পড়া বন্ধ হয়ে যাবে। সফেদা একদিকে যেমন ত্বকের আর্দ্রতা রক্ষা করে কোষের ক্ষয় পূরণ করে, অন্যদিকে নতুন করে কোষ তৈরিতেও সহায়তা করে। তার ফলে আপনার বয়স বাড়ার গতি ধীর হয়ে যায়। ত্বকের মধ্যে থেকে কুঁচকানো ভাব, মেস্তা এবং ত্বকের নানা ধরনের সমস্যাও দূর হয়ে যায়। সফেদার বীজকে চূর্ণ করে খেলে কিডনি রোগ ভালো হয় এবং এটা মূত্রাশয়ের পাথর দূর করতেও সহায়তা করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। আপনার ত্বকের মধ্যে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে তাহলে সফেদা বীজের তেল ব্যবহার করুন। এটা ত্বকের মধ্যে থেকে ভাইরাসজনিত যে কোনো ধরনের রোগ দূর করতে সহায়তা করবে। সফেদা গাছের পাতাকে পেস্ট করে ক্ষতস্থানে লাগালে দ্রুতই রক্তপাত বন্ধ হয়ে যায়। নিয়মিত সফেদা খেলে দাঁত ও মাড়ি দুটোই সুস্থ থাকবে। তাই আপনিও আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সফেদাকে অ্যাড করে নিন, কারণ এই একটি ফলই আপনার শরীরের নানা ধরনের পুষ্টির চাহিদা পূরণ করতে অনেক ভালো কাজ করবে। আর কোনো প্রকার ক্ষতি ছাড়াই এটা আপনাকে রাখবে সুস্থ ও সুন্দর। এই ফলটি 12 মাসই পাওয়া যায়, তাই নিজেকে সুস্থ ও সুন্দর রাখতে এই ফলটিকে খাওয়া শুরু করে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।